দণ্ডের প্রকারভেদ সম্পর্কে দণ্ডবিধির কত ধারায় উল্লেখ করা হয়েছে, কয় ধরনের দণ্ড বলবৎ আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নূপুর আক্তার। দণ্ডের প্রকারভেদ আগে আমরা জানব যে দণ্ডবিধির কত অধ্যায়ে দণ্ড সম্পর্কে আলোচনা করা হয়েছে। 1860 সালের দণ্ডবিধির তৃতীয় অধ্যায়ে দণ্ড সম্পর্কিত বিধানের কথা উল্লেখ করা হয়েছে। দণ্ড সম্পর্কিত ধারা হল 53 থেকে 75 ধারা পর্যন্ত। এক্ষেত্রে দণ্ডের প্রকারভেদ বা কয় ধরনের দণ্ডের কথা এটা উল্লেখ করা হয়েছে সেকশন 53-তে। 5 ধরনের দণ্ডের কথা বলা হয়েছে যে এই আইনের বিধান অনুযায়ী, বর্তমানে যে প্রচলিত বিধান অনুযায়ী যে শাস্তির প্রকারভেদ হলো, শাস্তি কত প্রকার? শাস্তি হলো 5 প্রকার। 1 নম্বর হলো সর্বোচ্চ হলো যে সাজা বা শাস্তি মৃত্যুদণ্ড। 2 নম্বর হলো যাবজ্জীবন কারাদণ্ড। 3 নম্বর হলো কারাদণ্ড। এই কারাদণ্ড আবার 2 প্রকার হয়ে থাকে। 1 নম্বর হলো রিগোরাজ বা সশ্রম কারাদণ্ড, 2 নম্বর হলো সিম্পল বা বিনাশ্রম কারাদণ্ড। তো কারাদণ্ড কত প্রকার? কারাদণ্ড 2 প্রকার, সশ্রম, বিনাশ্রম। 4 নম্বর হলো কি সম্পত্তি বাজেয়াপ্ত। সর্বশেষ 5 নম্বর হলো অর্থদণ্ড বা জরিমানা। এই 5 প্রকার দণ্ডের কথা বলা হয়েছে দণ্ডবিধির কত ধারায়? দণ্ডবিধির সেকশন 53-তে উল্লেখ করা হয়েছে দণ্ডের প্রকারভেদ। দণ্ড কত প্রকার? দণ্ড 5 প্রকার। এখন 3 নম্বর পয়েন্ট কিন্তু বাতিল হয়ে গেছে, বেতের আঘাত, এই বেত্রের আঘাত কি হয়ে গেছে? অমিট হয়ে গেছে, এখন ওটি নেই। আগে 6 প্রকার ছিল, এখন বর্তমানে আছে 5 প্রকার। অনেকে আবার এই অনেক বইতে আবার দেখবেন 6 নাম্বার দেওয়া আছে ষষ্ঠ, ওইটা দেখে আবার ভুল করবেন না, 5 প্রকার, একটা অমিট হয়ে গেছে। আগের যে 3 নম্বরে বেত্রের আঘাত ছিল এটা অমিট হয়ে গেছে। এখন এই যাবজ্জীবন কারাদণ্ড কেমন হবে, এই কারাবাসটা কেমন হবে, সশ্রম হবে না বিনাশ্রম হবে? আপনাদের এই এমসিকিউটাও কিন্তু আসে। যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম কারাদণ্ড বা রিগোরাজ হয়ে থাকে। এটা প্রায় বছরই দেখি যে যাবজ্জীবন কারাদণ্ড কী ধরনের, সশ্রম, বিনাশ্রম বা এ বা বি বা এ ও বি এভাবে দেওয়া থাকে। তাহলে এটা কি হবে? সর্বদাই কি হবে? সশ্রম হবে বা রিগোরাজ হবে। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।